আসসালামু আলাইকুম। ইসলামপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠান একটু আগেই আজান হয়েছে। এই যারা রোজাদার, যারা ইফতার পার্টিতে বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রিত হয়ে এসেছেন, তারা এই যে সবাই ইফতার করতেছে। বিশাল বড় আয়োজন রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা ইসলামপুর ইউনিয়নের রামদিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে আজকে 13ই রমজান। আজকে আয়োজন করা হয়েছে বিশাল বড় এক ইফতার মাহফিল অনুষ্ঠান। এখানে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা পাংশা কালুখালী বালিয়াকান্দির স্বনামধন্য বিএনপির কর্ণধার জনাব হারুনুর রশিদ হারুন স্যার। স্যার এখনও কথা বলছেন মাইকে, আমরা শুনতে পাচ্ছি। সাধারণ মানুষ খুবই আগ্রহ সহকারে ইফতার করছেন এবং স্যারের কথা শুনছেন।
আমাদের এই সমস্ত মুসল্লিদের কাছে। তো মাশাআল্লাহ, মানে আমার মনে হচ্ছে যে এটা কি আজকে মনে আমাদের 11তম ইফতার মাহফিল হলো ইউনিয়নে। আমার মনে হচ্ছে যে
বিশাল বড় ইফতার মাহফিল অনুষ্ঠান
উপস্থিতি আজকে হয়েছে আমাদের ইসলামপুর ইউনিয়ন বিএনপি।
এই যে রামদা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
যে এত অল্প সময়ে এত সুন্দর আয়োজন, তারপরেও আমি আমাদের এই উপস্থিত পক্ষ থেকে যদি আমাদের খেলার ভুল ত্রুটি আমার এই আয়োজন যারা করেছে, আমরা তাদের কাছে ভুল ত্রুটি হইতে তো কিছুই না, তারপরেও আমি মনে করি যে আল্লাহর কাছে শুকরিয়া যে তারা এত সুন্দর একটা আয়োজন করেছে। আমি এখানে দেখেছি যে আমাদের ইউনিয়নের পাশের ইউনিয়নের নেতৃবৃন্দ এসেছে, যেটা আমাদের বহরপুর ইউনিয়নের সেক্রেটারি শোভনের নেতৃত্বে আমাদের বেশ কিছু নেতৃবৃন্দ এসেছেন, আমাদের টুটুল মামা সহ আমাদের নবাবপুর ইউনিয়নের নুরুল ভাই সহ আমাদের বেশ কিছু নেতৃবৃন্দ আমি দেখলাম।
রোজা নাই তো কাম নাই, রোজা নাই তাকে এক কাম বালা দোয়া তো না সকালে রোজদারকে জন্য ব্যবস্থা।
আমাদের পাশে মদাপুর, যেখানে আমরা জানি যে আগামীকালকে আমাদের মদাপুরের গোপালপুর স্কুলে গোপালপুর স্কুলে প্রোগ্রাম। আগামীকাল আমাদের মদাপুর ইউনিয়ন বিএনপি 1, 2, 3 ওয়ার্ডের সাবেক ওয়ার্ডের সমন্বয়ে মদাপুর ইউনিয়নের গোপালপুর হাই স্কুল মাঠে আমাদের ইফতার মাহফিল আগামীকালকে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা গোপালপুর মাড্ডাটনিস মদাপুর ইউনিয়নের পক্ষ থেকে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যাতে সম্ভব হয় আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমাদের সজীব ভাই, তাকে অবশ্য গতকালকে থেকে আমি একটা বিশেষ বিশেষণে অভিহিত করছি, ওটা নাই বললাম না কেন, সজীব ভাই অনেক ভূমিকা থাকে আমাদের সমস্ত কর্মসূচি।
আমি দেখেছি আমাদের মৌরাট ইউনিয়নের আমাদের সেক্রেটারি শাহজাহান ভাই এসেছেন এখানে। আমার যা ভালো লাগে যে আপনার এই যে একটা ইউনিয়নের প্রোগ্রাম, কিন্তু সেই ইউনিয়নের প্রোগ্রামে না বললেও অনেক ইউনিয়নের নেতৃবৃন্দ এসে এখানে উপস্থিত হন, এটা খুব একটা ভালো দিক। এবং এটা শুধু দল প্রেমী যারা এই জাতীয়তাবাদী পরিবারের ভিতরে যারা আবদ্ধ, এ কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে। তো সব সরি, আমি আবার সরি বলছি যে ইফতারের ভিতরে এইসব কথাগুলো বললাম, এগুলো না বললেও আসলে খারাপ লাগে, কারণ অনেকের কথাই বলতে পারিনি এই জন্য। আমি এই দেখার পরে মনে হলো যে এই নামগুলো বলার দরকার। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ, আগামীতে আবার দেখা হবে।
এইমাত্র কথা বলে শেষ করলেন জনাব হারুনুর রশিদ হারুন স্যার। ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।